Channel আনন্দে স্বাগতম। পুজো পরিক্রমায় তুফান সংঘের পুজো, তুফান সংঘ 2024, সংস্কৃতি ও ভালোবাসার পীঠস্থান শান্তিনগর পলতা, শারদ উৎসব। 42তম বর্ষের আকর্ষণ ভারতের রাজস্থানের রাজমহল আদলে নির্মিত তুফান সংঘের 2024-এর শারদ অর্ঘ্য রাজস্থানের রাজমহল। যারা রাজস্থানে যেতে পারবেন না, তারা অবশ্যই শান্তিনগর পলতায় এসে তুফান সংঘের রাজমহল দেখে যান। দেখতে পাবেন সেই আদলে নির্মিত তুফান সংঘের শারদ অর্ঘ্য, রাজস্থানের আদলে নির্মিত রাজমহল। আপনারা দেখছেন চ্যানেল আনন্দের পর্দায় রাজস্থানের রাজমহল।